বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে মঙ্গলবার। আসলে বাজারে প্রতিদিনকার ভিডিও কিন্তু দিয়েছি, আপনাদের দেখেছেন যে বৃহস্পতিবার ছাড়া প্রতিদিনই এই বাজারে কাঁঠাল, কলা অনেক কিছু এসে থাকে। আজকেও কিন্তু আসছে, কিন্তু কলার সংখ্যাটা অনেকটাই কম। দেখতেই পাচ্ছেন যে কারণ হয়তো কয়েকদিন পরেই ঈদ, যার ফলে কলা কম, কাঁঠাল অনেক কাঁঠাল আসছে বাজারে। আসলে বাজারে কালকেও কাঁঠাল আসবে কি না আমরা যারা কৃষক আছে এদের কাছে আমরা জানবো, দেখি। আবার আরেকটি সুযোগ রয়েছে, যারা দূর দূরান্ত থেকে আসে তারা কিন্তু যে আমাদের এই বাজার থেকে গরু সংগ্রহ করে নিয়ে যায়, অনেক দূর দূরান্ত থেকে ব্যাপারে আসে। এটা নতুন না, অনেক আগে থেকে এই বাজার কিন্তু গরুর কোনো খাজনা নেই, শুধু মসজিদের জন্য হালকা কিছু যে যা পারে মুক্ত হস্তে দান করে, এই জন্যই শুধু। যাই হোক, দেখি কালকেও কৃষক কাঁঠাল বাজারে আনবে কি না, আমরা তাদের কাছ থেকে একটু জানবো। এই কাঁঠালগুলা কে আনছে ভাই, আনছেন? দেখি কালকেও আসে কিনা কাঁঠালগুলো, আমরা দেখি।
কাঁঠালের ভাই একবারে বাজার আছে কম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজ কি আনছেন?
ভাই কাঁঠাল আনছি।
কাঁঠাল আনছেন। আচ্ছা, কাঁঠাল কি যে এখন তো কয়েকদিন পরেই ঈদ, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
কাঁঠাল কি আজকে আনছেন, কালকেও আনবেন?
কালকেও আনবো।
কালকেও আনবেন ইনশাল্লাহ। না, অনেকেই অনেক ব্যাপারে আসতেছেন, হয়তো কাঁঠাল পাবো কিনা, আমরা অনেক দমন দশার মধ্যে পড়ে আছে, তাই না? এই যে কালকেও কাঁঠাল আনেন, তাতে আজকে তো দেখা গেছে যে অনেক কাঁঠাল আসছে বাজারে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আগামীকালে আরো বেশি আসবে।
আচ্ছা, আপনাদের বাজার আরও বেশি আসবে। আচ্ছা, আপনার নামটা বলেন একটু।
আমার নাম মোহাম্মদ আশরাফ।
মোহাম্মদ আশরাফ ভাই, আপনাদের বাড়ি তো এখানেই, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের বাজারের নামটা বলেন।
আমাদের বাজারের নাম কুতুবপুর বাজার, টাঙ্গাইল সখীপুর।
কুতুবপুর বাজার, সখীপুর থানা, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট। আপনাদের এই বাজারটা কি কি বারে লাগে?
এটা রবিবার, বুধবার, শনিবার, মঙ্গলবার।
মঙ্গলবার। আচ্ছা, মানে অর্থাৎ বৃহস্পতিবার বাদে প্রতিদিনই বাজার, তাই না?
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিনই, প্রতিদিনই বাজার।
প্রতিদিনই বাজার। আচ্ছা, আপনারা যে এই যে কাঁঠালগুলো বিক্রি করেন, আপনাদের কোনো রকম দালালকে টাকা দিতে হয়?
না না না, দালালি নাই কোনো।
এইখানে দালাল নেই।
না না না,
এই কলার বাজারে তো আবার দালালি আছে, যে আপনি বিক্রি করেন, কাঁঠালে দালাল নাই।
কাঁঠালের মধ্যে কোনো দালাল নাই। না,
যাই হোক, এই বাজারটা দালালে ভরা, আমরা সকলেই জানি, হয়তো আপনিও জানেন।
হ্যাঁ হ্যাঁ, কলার বাজারে দালাল আছে, কাঁঠালের মধ্যে কোনো দালাল লাগে না,
দালাল লাগে না বা দালালি কেউ দেয় না।
দেয় না।
যাই হোক, কয় পিস কাঁঠাল আনছেন আজকে?
এটা আছে 25টা, ওই গাড়িতে আছে 25টা।
25টা। দাম বলতেছে কেমন?
এটা 1000 টাকা কইছিল, অন কোনো পার্টি নেই।
কয় পিস?
25টা।
25টায় 1000 টাকা। তাহলে কয় টাকা পিস পড়লো?
40টা।
40 টাকা। এই প্রতিটা কাঁঠালই তো আমার মনে হয় 30 কেজির উপরে হবে নাকি? নাকি মানে হ্যাঁ, 30-35।
হ্যাঁ, 30 কেজি 35 কেজি ওজন আছে। 30 কেজি 35 কেজি
সব কাঁঠাল কি আসলে বাড়তি এখন?
সবই বাড়তি।
মানে যেটি কাটছেন এটি বাড়তি এখন আর কোনো।
এখন আর কমলা নাই। না।
জ্যৈষ্ঠ মাসে তো পড়ায় শেষের দিকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
দিন শেষের দিকে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি এই দেখি এইদিকে আর অনেক কৃষকই রয়েছে, তাদের কাছেও জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কি আনছেন?
আলহামদুলিল্লাহ ভালো। এই তো কাঁঠাল আনছি।
কাঁঠাল আনছেন। দাম কেমন আজকে?
নাম খারাপ।
কিরকম?
100 টাকার কাঁঠাল 50 টাকা কয় 60 টাকা।
দাম আছে কম, বড় কম অর্ধেক।
50 টাকা, 50 টাকাও বলে না নাকি?
হ্যাঁ,
50 টাকা 60 টাকা বলতেছে।
হ্যাঁ,
50 টাকা বলতেছে।
মানে গেছে বাজারে এই কাঁঠালগুলো কেমন দাম বিক্রি করছেন?
100 টাকা বেশি।
100 টাকা, 100 টাকা বেচছি।
100 টাকা বিক্রি করছেন, আর আজকে 50 টাকা। মানে অন্য অন্য দিনের চাইতে দাম অনেকটাই কম আজকে।
হ্যাঁ,
আচ্ছা, কালকেও আনবেন কিনা?
হকাইলাম আমরা এদের আগে গাছ আগাই না তো আর নকাইলাম।
আচ্ছা আচ্ছা, সব কাঁঠাল কি বাড়তি হয়ে যাইতেছে নাকি?
কাল বাদ থেকে কোন কোন গাছ আবার না মিলে আছে, কোন গাছ না মিলে আছে, আমাকে বাগানে জানা আছে, ওইটা পারি না।
আচ্ছা, ওইটা পারে না, যেটা বাড়তি এটাই, তাই না? অনেক ব্যাপারই দেখা যায় যে ভাই কাঁঠাল নিলেই অর্ধেক কাঁঠাল কমলা বাইর হয়, মানে ডেগা বাইর হয়। এখন কি এরকম কাঁঠাল আছে?
না না না, ওরকম কাঁঠাল।
ওখান নেই।
এখন আপাতত নেই, তাই না? কালকেও আনবেন ইনশাল্লাহ। আজকে কয় বেন আনছেন?
হকাইলাম। আজকে আমি আনলাম 5টা।
5টা। তাতে কিরকম দাম বিক্রি করছেন সর্বোচ্চ ভালো কাঁঠাল যেটা?
সর্বোচ্চ ভালো হচ্ছে বা কাল আমি 80 টাকা বিক্রি করছি।
80 টাকা সর্বোচ্চ। কয় কেজি ওজন আসতে পারে?
10 কেজি 12 কেজি 15 কেজি আবার
15 কেজি এরকমও হবে। দাম অনেকটাই কম নাকি?
হ্যাঁ, অনেক কম।
অনেক কম, মানে গেছে বাজার চাইতে অর্ধেক দাম, এত কমে গেছে বাজার। কালকেও আনবেন তো ইনশাল্লাহ নাকি ব্যাপারীরা এসে ফেরত যাবে আবার?
হ্যাঁ, কাইল আনবো। না, কাইল আনবো।
যাই হোক, ধন্যবাদ। যদি ভাইজানকে আমি দেখি আরো।
কাল না, বিশুদ্ধবার না গাছ টান না, আগের দিন ধরে গাছ টানছে মসজিদের।
আচ্ছা, বৃহস্পতিবার কি আপনার কোন বাজারে যাবেন?
বিশুদ্ধবার বড় বাজার।
বড়চনা যাবেন। কালকে কিন্তু বড়চনা গিয়েছিলাম, মাত্র 400 থেকে 500 কাঁঠাল আসছিল বাজারে। আজকে কেমন কাঁঠাল আসছিল বাজারে?
আজকে বড় কাল আছে, হাজার বেশি হয়েছে কাল।
বেশি কাল?
কালকে আর হবো, কাল আরেক দিন, কাল এনুকার আট
হ্যাঁ হ্যাঁ, আরও আসবে।
1000 2000 পুরা আজকের কাঁঠাল এই হাটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভালো।
দাম কেমন আজকে?
আজকে দাম হতাই না,
হতাই না, কেমন?
100 টাকার কাল 50 টাকা আজকে।
100 টাকার কাঁঠাল 50 টাকা, তবু তো বিক্রি করতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করে যাবো, তাও বিক্রি করে যাবো।
হ্যাঁ, বিক্রি করবেন। এই যে যদিও বাজার কম, তা তো বিক্রি করতে হবে, গাছের কাঁঠালও বিক্রি করতে হবে, তাই?
হ্যাঁ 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 হ্যাঁ, বিক্রি করে যাবো।
কালকেও আনবেন কি না?
হ্যাঁ, কালকে বানবো।
কালকেও আনবেন। তাতে আপনাদের কতগুলা গাছ কিনা আছে বাগানে?
আমার গাছ কিনা আছে বহুত, 1.5 লাখ টাকার আর কি মাঠে দেওয়া আছে টাকা।
তাতে কতগুলা গাছ আছে?
গাছ তো গোনা নাই।
হ্যাঁ,
200-300 গাছ
200-300-র মতন। আপনি কি বাগান থেকে বিক্রি করবেন যদি ব্যাপারীরা চায় বাগান থেকে?
হ্যাঁ দেবো, বাগান থেকেও দেবো চাইলে।
তাহলে মোবাইল নাম্বারটা বলেন।
মোবাইল নাম্বার তো কয় না, ওমান কছেন মোবাইল নাম্বারটা না।
হেন আয়।
আসেন, এটা বিক্রি করবে কে?
হ্যাঁ, আমি বিক্রি করি বাজার থেকে।
আপনি আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম বাবলু।
বাবলু ভাই। কোথেকে আসছেন আপনি?
এই যে নাম দেয় চার বেজে বাজার।
চারিবাজা বাজারে। আপনার পাকা রাস্তা আছে তো নাকি?
হ্যাঁ, পাকা রাস্তা। হ্যাঁ, বাজার থেকে লোড দেওয়া হবো, আঙ্গ বাজার থেকে।
পাকা রাস্তা আছে। আচ্ছা, বাজার থেকে লুট দেওয়া যাবে। আচ্ছা, নাম্বারটা বলেন, মোবাইল নাম্বারটা বলেন।
ঠিক আছে।
01306
01306 04 86 37।
04 86 37।
এই নাম্বার খুঁজলে পাওয়া যাবে বাবলু ভাই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বাজার।
ইনশাল্লাহ পাওয়া যাবে। যারা বাগান থেকে নিতে চান এরা ওনার সাথে যোগাযোগ করে অবশ্যই নিতে পারবেন।
হ্যাঁ, তারাও নিয়ে যাবো বাগান থেকে।
যাই হোক, দেখি আমরা আরও অনেক কাঁঠাল আসছে বাজারে, অনেক বিক্রি হয়ে গেছে। পুরা বাজারে কিন্তু কাঁঠাল রয়েছে আজকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
কি আনছেন? কাঁঠাল আনছেন?
কাঁঠাল আনছিলাম কয়েকটা, দাম বললো 2700 টাকা দাম বললো, 31
কেমন? হ্যাঁ, কয় পিস কাঁঠাল এখানে?
31
31 পিস। কিরকম দাম বললো?
2700 2600
2600 2700। দাম কম নাকি?
দাম আজকে একটু বাজার কম কমই।
গেছে বাজারে আনছিলেন নাকি?
গেছে বাজার আনছিলাম, গেছে জ্বালায় পয়সা পাইছিলাম।
কিরকম দাম বিক্রি করছিলেন?
গেছে এই না ছিলাম 31টা আনছিলাম, বেচছিলাম 4400 টাকা বেচছিলাম।
4400। আর আজকে
আজকাল থেকে 2700, হে একই দাম, একই কাহ,
একই কাঁঠাল, মানে দাম অনেকটাই কম, তাই না?
দাম কম বেশ অনেক।
আজকে কি সারাদিনই বাজারে কাঁঠাল আসবে?
সারাদিনই বাজারে খাবার সারাদিন।
সারাদিনই এইভাবে আসতেই থাকবে, বিক্রিও হবে, তাই না? কালকেও কি বিক্রি হবে নাকি?
হ্যাঁ, কালকে হবে, কালকে কিবার?
কালকেও আনবেন কাঁঠাল?
বুধবার না?
হ্যাঁ হ্যাঁ, আজকে মঙ্গলবার, কালকে বুধবার,
বুধবার কাল বৃহস্পতিবার খেলে পাচ্ছে,
বৃহস্পতিবার বাদ। আর প্রতিদিনই কি বিক্রি চলবে ইনশাল্লাহ?
প্রতিদিন এই বেলে চলবে, বাড়ি বেলায় চলবো, সকালে সকালে বড় চলছে।
চলবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, ধন্যবাদ। দেখতে পাচ্ছেন যে আসলে অনেক কাঁঠাল আসছে পুরা বাজারে। কিন্তু দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় কাঁঠালের কাঁঠাল আর কাঁঠাল, কাঁঠালের গের শুরু হয়ে গেছে। আমরা দেখাচ্ছি পুরাটাই, আর একটু যাব আমরা দেখি কলার বাজারের দিকে দেখি। অনেকেই কিন্তু কাঁঠাল কিনতেছে, ও দেখতেই পাচ্ছেন যে আপনারা কিন্তু নিঃসন্দেহে কালকে আসতে পারেন। হয়তো যদিও কলা না পাওয়া যায়, কাঁঠাল কিন্তু পাবেন। এই কাঁঠালগুলা কে কিনতেছে ভাই? অনেক কাঁঠাল কিনছে দেখা যাচ্ছে আজকে। কাঁঠাল এটি কে কিনছে? আমির ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ও ভাই, ওয়ালাইকুম সালাম। আছি ভাই ভালোই।
কাঁঠাল কিনতেছেন?
কাঁঠাল কিনতে আছি ভাই।
দাম কেমন আজকে?
মোটামুটি স্থিতিশীল আছে। আগে ঈদের কারণে একটু বাজার একটু কম, ঈদের কারণে।
কম, ঈদের কারণে কম, তাই না?
হ্যাঁ, সব মানুষ।
কাঁঠালগুলো আপনি যাবে কোথায়? এটি
হ্যাঁ, এটি যাব হাজিগঞ্জ করছে, চাঁদপুর ডিস্ট্রিক্ট।
হাজীগঞ্জ, চাঁদপুর ডিস্ট্রিক্ট। তাতেই যে আজকে কাঁঠালগুলো কিনছেন সর্বোচ্চ কীরকম দামে কিনছেন?
সর্বোচ্চ 90 টাকা।
90 টাকা। কোন কাঁঠালটা 90 টাকা কিনছেন?
এই যে এই কাঠল 90, এটা 90।
এটা 90 টাকা। আর নিম্নে কীরকম দামে কিনছেন?
নিম্নে কিনছি 40,
40। এটা কীরকম ওজন হবে? এটা
এটা ধরেন না 15 কেজি।
15 কেজি। আচ্ছা, আপনারা এটা খাজনা নেই কিভাবে, কত করে?
খাজনা মুক্তামুক্তি যা দেই, হ্যাঁ সরকারি হাট কিছু দিয়ে নেবো।
মুক্তামুক্তি কীরকম? হ্যাঁ হ্যাঁ, দিতে হয়। আর লেবার?
আর বাজার সাফ করে লেবার 2 টাকা।
আচ্ছা, লেবার 2 টাকা করে দিতে হবে, তাই না?
হ্যাঁ,
কালকেও কি, আজকে কি সারাদিনই কাঁঠাল আসবে?
সারাদিন আসবে, কালকের 12টা পর্যন্ত।
কালকে 12টা পর্যন্ত কাঁঠাল আসবে, তারপর বিক্রি শেষ হয়ে যাবে।
হ্যাঁ, মঙ্গলবার সারাদিন, শনিবার সারাদিন।
আচ্ছা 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 আচ্ছা। ঈদের আগে তাহলে কয়দিন বিক্রি করা যাবে? আর
ঈদের আগে আপনার কালে হাটটা চলবো, তারপরে ঈদের পরে থেকে আবার হাট।
কালকের হাটটা চলবে, তাই না? পরে ঈদের পরে থেকে। এই যে বাজারে কীরকম গরু আসে আপনাদের?
গরু প্রচুর পরিমাণ গরু আহে, ব্যাপারীও আছে ঢাকাইয়া নোয়াখালী থেকে।
হ্যাঁ, ব্যাপারী আসে কিনা? আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভালো এনে গরু বাজারটা কম।
কীরকম খাজনা নাই কেমন? খাজনা নাই কেমন?
খাজনা এটা মসজিদ মাদ্রাসার নিগা, হ্যাঁ যে যা পারে এটা মসজিদের জন্য গরুর খাজনাটা।
আচ্ছা, যে যা পারে নাকি মসজিদের জন্য? আচ্ছা আচ্ছা। গরু খাসি কি যে যা পারে মসজিদের জন্য দান।
এই হ্যাঁ, যে যা পারে খুশি হইয়া দিয়ে যায়।
আচ্ছা আচ্ছা। যাই হোক, ধন্যবাদ আমির ভাইকে। আমি আসলে হ্যাঁ হ্যাঁ, দুর্নীতি না হয়।
এটা আমাদের বাজার যাতে দুর্নীতি না হয়,
দেখতেই পাচ্ছেন যে হ্যাঁ, কলার বাজারে কিন্তু কলা নেই, শুধু কাঁঠালের জন্য এখন বিখ্যাত হয়ে উঠেছে বাজারটা।
দুর্নীতি মুক্ত।
দেখতেই পাচ্ছেন চতুর্দিকে কিন্তু শুধু কাঁঠালের ঠেগি, কাঁঠালের ঠেঙ্গি। যাই হোক, আজকে আমি আর ভিডিওটা লম্বা করব না। আবার যদি চান তাহলে আগামীকালকেও আপনাদের বাজার সম্পর্কে জানাবার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন কোনো ভিডিওতে আবার দেখাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।